আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, আপনারা যারা ছাগলের খামার পালন করতে চান এবং ছাগলের খামার করলে বেশি লাভবান হতে পারবেন, কোন জাতের ছাগল বা কোন বয়সে ছাগল পালন করলে বেশি লাভবান হওয়া যায়, এই বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে ছাগলের খামারটি দেখতে পাচ্ছেন, এই ছাগলের খামারটিতে রয়েছে সবচেয়ে ছোট বাচ্চা। কেননা এই ছাগলের খামারে রয়েছে এক থেকে দেড় মাস বয়সী বেশিরভাগই বাচ্চা ছাগল। কেননা এই খামারে কোনো বড় ছাগল নয়, তাই জন্য এই খামারি বা এই জাতের ছাগল পালন করে বা এই বয়সে ছাগল পালন করে বেশি লাভবান হয় কিভাবে, এই বিষয় নিয়েই আপনাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। কেননা এই বয়সের ছাগল আপনারা দেশি ছাগল হয়ে থাকে, কেননা বাংলাদেশের বাজারে বা বিশ্ববাজারে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংসের চাহিদা বেশি এবং এই মাংসের চাহিদা খুব সুস্বাদু, এই কারণেই বেশি এবং এটি খুব স্বাদ আনা মাংস। এজন্য আপনারা ক্রস জাতের ছাগলের চেয়ে খাঁটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বেশি টেনে থাকে, কেননা ক্রস জাতের ছাগলের স্বাদ একটু কম আসে, এজন্য ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা বেশি থাকে। তাই অনেক খামারি ভাই এই পদ্ধতি অবলম্বন করতেছে, যাদের কিছু চরণভূমি রয়েছে সেই জন্য সেই চরণভূমিতে বা নার্সারি রয়েছে, তাদের নার্সারির পাশে গাছ বা গাছ চাষ করে তারা এই জাতের ছাগল পালন করে থাকে বা এই বয়সের ছাগল কিনে থাকে। বাজার থেকে অনেকেই দেখা যাচ্ছে যে ছাগল একটু বাচ্চা হলে পর ছাগলের অনেক দাম পাওয়া যায় এবং ছাগলের এক থেকে দেড় মাস বয়স হলেই তখন বাচ্চা ফরিদের কাছে বিক্রি করে দেয় বা হাটে নিয়ে বিক্রি করে দেয়। তখন বাচ্চা আর বুড়ো আলাদা করে ফেলা হয়। এই সময় আপনারা বাচ্চাগুলো খুব কম দামে কিনতে পারেন। একটি বাচ্চা পাঁচশো থেকে এক হাজারের মধ্যে পড়ে থাকে। আর আপনি যদি এই পাঁচশো এক হাজার টাকার বাচ্চাকে আর মাত্র এক হাজার থেকে দেড় হাজার টাকা খরচ করে দেখেন, তাহলে প্রত্যেকটা বাচ্চা থেকে আপনারা পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করে আয় করতে পারবেন। এতে আপনার যদি খরচ হয় কত, মাত্র পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা হাইয়েস্ট ঔষধ বাবদ বা সব কিছু খরচ নিয়ে এবং কস্টিং খরচ নিলে আপনার মাত্র তিন হাজার টাকা খরচ হয়। এ থেকে আপনি পেতে আসেন আট হাজার থেকে দশ হাজার টাকা, তখন আপনার প্রায় পাঁচ হাজার টাকাই লাভ হয়ে থাকে। এভাবে যদি আপনার ছাগল পালন করে থাকেন এবং রোগের সঠিক ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে আপনার ছাগল পালন করে লাভবান হতে হবে, লাভবান হতে পারবেন। আর আপনার যদি আপনি এই ছাগলের রোগ বা লক্ষণ আপনি বুঝে না পড়তে পারেন বা ঠান্ডা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আপনার পুরো খামারটাই লসের হয়ে যাবে। তাই আপনারা খাওয়ান এবং ঘাস এবং খাদ্যের সঠিক পরিমাণ বিবেচনা করে এবং তারপর আপনারা ছাগল ছোট বাচ্চা পালন করতে পারবেন কিনা এরপর আপনারা ছাগল কিনবেন। এবং নতুন যারা খামারি করবেন তারা প্রথমে দশটার বেশি ছাগল ছাও কিনবেন না। এটা পালন করার পর আপনার যে অভিজ্ঞতা হবে তারপর আস্তে আস্তে বাড়াবেন, তা না হলে আপনার খামারে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে বা আপনার লসের সম্ভাবনা বেশি থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আপনাদের কোনো বিষয়ে যদি মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেব।